এই লোকটি একটি পাথর খুঁজে পায়, যেটার ভিতরে একটি মশা ছিল, প্রায় এক বিলিয়ন বছর পুরনো। এটা সেই সময়ের যখন পৃথিবীতে ডাইনোসর ছিল। মশাটি একটি ডাইনোসরের রক্ত খায়, তারপর একটি গাছের মধ্যে বসে বিশ্রাম নিতে থাকে। তখনই গাছ থেকে আঠা বের হতে থাকে, আর সেই আঠার মধ্যেই সে আটকে যায়। বিলিয়ন বছর পরে একজন এই পাথরটা খুঁজে পায় এবং একটি সায়েন্টিস্টের কাছে বিক্রি করে দেয়। সায়েন্টিস্ট পাথরটিকে ছিদ্র করে আর মশার ভিতর থেকে একটু রক্ত নিয়ে নেয়। সেই রক্ত থেকেই পাওয়া যায় ডাইনোসরের ডিএনএ। এই ডিএনএ অনেকগুলো ডিমের মধ্যে ইনজেক্ট করে দেওয়া হয়। হঠাৎ একদিন একটি ডিম ফেটে ডাইনোসরের বাচ্চা বের হয়। তারা খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ একটি বিলুপ্ত প্রাণীকে জীবিত করে ফেলেছে। এরপর তারা একটি জঙ্গলে যায় যাতে সেখানে ডাইনোসরকে রাখা যায়। এরপর তারা বিশ্বের সবচেয়ে বড় দুইজন বিলিয়নারকে ডাকে যাতে তারা এই ডাইনোসরকে দেখতে পারে। যখনই তারা সেখানে পৌঁছে এবং দেখে ডাইনোসর ঘোরাফেরা করছে, এটা দেখে তারা অবাক হয়ে যায়। তখনই বুড়ো লোকটি বলে, আমরা সফল হয়েছি।